হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নাটকের নায়ক, যার নাটক মানেই মুহূর্তের মধ্যেই ভাইরাল। তার নাটকের জন্য নাটক জগৎ পেয়েছে নতুন আর্তের ছোঁয়া। এই ভিডিওতে আমরা জানব নিলয় আলমগীরের বাড়ি, গাড়ি, ইনকাম, বউ, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার আসল নাম আলমগীর হুসাইন নিলয়, ডাক নাম নিলয় আলমগীর। তিনি পেশায় একজন টিভি অভিনেতা, টিকটক স্টার ও মডেল। তার জন্মস্থান ঢাকা, সাভার। তার জন্ম তারিখ 20শে অক্টোবর 1984 সাল। ওই তুলনায় তার বর্তমান বয়স 39 বছর। নিলয় আলমগীরের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 72 কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। নিলয় আলমগীরের একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটার সাবস্ক্রাইবার সংখ্যা 1.42 মিলিয়ন। তার একটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 6.4 মিলিয়ন। তার আরেকটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 5,49,000। তার একটি টিকটক আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 2.2 মিলিয়ন। আমার দেখা নিলয় আলমগীরের কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যেই নাটক দেয়া হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন, যেমন শীতল, বাড়ি বরিশাল, আলপনা, গরু না ছাগল, আমরা অবিবাহিত, জামাই নাম্বার 1, ইয়ো ইয়ো জামাই, হাইরে প্রেম, বিন্দেশি জামাই, চোর প্রেমিক। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। নিলয় আলমগীর সে বিবাহিত। নিলয় আলমগীর একটা নাটক থেকে 40 থেকে 60 হাজার টাকা নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, নিলয় আলমগীরের নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।